নাটোরে কেবল ধান দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। ব্যতিক্রমী এই প্রতিমা বানানো হয়েছে রবি সুতম সংঘের পুজোয়। এতে ৫০ কেজি ধান লেগেছে বলে জানান শিল্পীরা। একটি একটি ধান গেঁথে নাটোরে তৈরি করা হয়েছে দুর্গা প্রতিমা। চারজন শিল্পীর এক মাসের বেশি সময় লেগেছে শুধু মাটির কাজ শেষ করতে। ধান দিয়ে গড়া এই প্রতিমা দেখে মনে হয় সোনা দিয়ে মোড়ানো। শহরের লালবাজারের রবি সুতম সংঘের এই প্রতিমা দ্যুতি ছড়িয়েছে গোটা জেলায়। শিল্পী বিশ্বজিৎ পালের নৈপুণ্য দেখে মুগ্ধ ভক্ত ও দর্শনার্থীরা।
শস্যের মধ্যে বা হচ্ছে আমাদের যেমন হিন্দু ধর্মের দেবী যে অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা অন্নের দেবী, তার রূপে কিছুটা আবাহন করা হয়েছে। এবং মায়ের যে হচ্ছে শস্যের মধ্যে যে আমাদের যে বাংলাদেশের প্রধান শস্য যে হচ্ছে ধান, ধান থেকে যে আমাদের ভাত হয়, এই জিনিসটাতেই বোঝানো হয়েছে যে শস্যের মধ্যে মায়ের শারদের শস্যের মধ্যেই মায়ের আগমন, এই বিষয়টা এই প্রতিমার মধ্যে তুলে ধরা হয়েছে।
আমাদের শহরে এবার নতুন প্রতিমা তৈরি হয়েছে। আগে অনেক প্রতিমা হয়েছে কিন্তু এরকম হয়নি, এটা এবার প্রথম, যেটা আমাদের ভালো লাগতেছে। ধানের প্রতিমা যেটা আমাদের মুগ্ধ করতেছে সবাইকে।
নাটোরে এই প্রথম দেখলাম যে ধানের প্রতিমা বানাইছে।
নিমাই পাল, গোপাল পাল সবাই দেখেছি, কিন্তু এই ধানের প্রতিমা বা আধুনিক আধুনিক প্রতিমা বানানো আমি ওদের দেখিনি কোনোদিন। ওরা খুব ভালো শিল্পী ছিল বটে, কিন্তু বিশ্বর মতন এত সুন্দর কারিগর আমি দেখিনি।
প্রতিমা শিল্পী বিশ্বজিৎ পাল জানান, প্রতিমাটি তৈরি করতে ধান লেগেছে ৫০ কেজির মতো। এরপর রং তুলির আঁচড়ে প্রতিমার আদি রূপ ফুটিয়ে তোলা হয়েছে।
২০ বছর ধরে আমি বাবা কাকার হাত ধরে এই কাজটা ধরেছি। তে প্রতি বছরই মাটিতে তৈরি হয়। তে নতুন কিছু করার কারণে তে আমি খালি নিজের ইচ্ছা থাকলে হবে না, যারা নেবে তাদেরও একটা ইচ্ছা থাকা লাগবে। তো তাদের সাথে আমি কথাবার্তা, আমার পাড়ারই কদমতলার সাথে ওরা কথাবার্তা বলি, তাদেরকে আইডিয়াটা জানাই, তারাও আমার সাথে একমত হয়, তারা আমাকে এটা বানাতে সম্মত করে।
রবি সুতম সংঘের সাধারণ সম্পাদক পার্থ রায় জানান, প্রতি বছরই নিত্য নতুন পরিকল্পনায় দুর্গা প্রতিমা তৈরি করে। এরই ধারাবাহিকতায় এবার ধান দিয়ে প্রতিমা তৈরি করা হয়েছে।
প্রতি বছর নতুন অর্থ কিছু করার চিন্তাভাবনা থাকে, সেই আঙ্গিতে এবছর আমরা ধান দিয়ে আমাদের প্রতিমা করেছি এবং আমাদের বিশ্বদা প্রতিমা শিল্পী সে আমাদের মন মতো অনেকটা সুন্দর প্রতিমা করেছে এবং প্রচুর মানুষ এখনই দেখছে।
মঙ্গলবার দেবী দুর্গার বোধন ও ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়ে ১৩ই অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসব। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।